আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদাররা, আজ যাত্রা শুরু করছি পোস্তগোলা ব্রিজ থেকে। ব্যাগ পিঠে, ফোনের ক্যামেরা অন করে দীপাবলির মতো উৎসাহ নিয়ে রওনা। দেখতে দেখতে চলে এলাম পদ্মা সেতুর কাছাকাছি। পদ্মা সেতুতে টোল দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। তো এখন চলুন সবাই সুন্দর রাস্তাটি সবাই মিলে উপভোগ করি। দেখুন রাস্তার মাঝখানে অসাধারণ সুন্দর ফুলের গাছ। আকাশটা এমন নীল যে মনে হয় রং তুলি দিয়ে কেউ আঁকছে। অবাস্তব সুন্দর একটি মুহূর্ত। সামনে দিগন্ত জোড়া পদ্মা সেতু জ্বলজ্বল করছে। এই সেতু দুই পার নয়, নিজের স্বপ্নগুলো যেন জোড়া লাগিয়ে দেয়। পদ্মার ঢেউ দেখতে দেখতে যাচ্ছি। অবশেষে বাস দাঁড়াইলো, চা পানি খাওয়ার বিরতি। চা পানি খাওয়া শেষ, আবার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিমু। আজকে অনেক বছর পর এক বন্ধুর বাড়িতে যাইতাছি, তাই ছোট একটা ব্লগ বানাইলাম। অবশ্যই সবাই ব্লগটা দেখবেন। এই যে দেন, খুবই সুন্দর জায়গা। বাকি রাস্তার ডিটেলস অবশ্যই আপনারা পাইবেন। দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। বিরতি শেষ, আবার যাত্রা শুরু। চলুন সবাই দেখতে থাকি এবং এনজয় করি। সবুজে ঘেরা অপরূপ সুন্দর এই রাস্তাটি। দেখতে দেখতে বিকাল গড়িয়ে সন্ধ্যা, গন্তব্যে পৌঁছানোর আরো অনেক বাকি। আপনারা সবাই পাশেই থাকবেন।
অবশেষে আমরা এসে পৌঁছালাম ফেরিঘাট। ফেরিঘাটে নেমেই একটু ঘোরাঘুরি শুরু করলাম। দেখলাম চারপাশ মনোরম পরিবেশ, ঠান্ডা বাতাস, ভালো লাগছিল। আপনারা সবাই অবশ্যই দেখবেন। ফেরি চলা শুরু করলো, আমরা যাচ্ছি। অবশেষে গন্তব্যে পৌঁছানোর পালা। এই যে দাঁড়িয়ে আছে বন্ধু রাজীব, আমার জন্য অপেক্ষা করছে। বন্ধু প্রথমেই দেখাতে নিয়ে গেল ইলিশের হাট। বাসায় যাওয়ার পালা। একটি ভ্যান ভাড়া করে চললাম বাড়ির উদ্দেশ্যে। আমরা যাচ্ছি। রাতের বেলা ভ্যানে চড়ে বাসায় যেতে খুবই ভালো লাগছে। অবশেষে পৌঁছে গেলাম।